আসসালামু আলাইকুম। সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতিটাকে বিএনপি কেন বাঘের মতো ভয় পায়? কেন এই সংখ্যানুপাতিক পদ্ধতি নির্বাচনের কথা শুনলেই বিএনপি তেলে বেগুনে জ্বলে ওঠে? যখনই কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের সমাবেশ থেকে কিন্তু যখনই দাবি উঠেছিল যে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন ছাড়া জনগণ এটা মেনে নেবে না, তার মানে তারা আসলে এটা মানবে না, ঠিক তখনই কিন্তু বিএনপির যাকে বলা হয় ইন্ডিয়ান মাল, ওইটা ও কিন্তু আসলে উনি কিন্তু উনি কিন্তু তেলে বেগুনে জ্বলে উঠেছেন। সাথে সাথে কিন্তু তিনি এর প্রতিবাদ করেছেন, মানে বিএনপির পক্ষ থেকে তিনি কিন্তু প্রতিবাদ করেছেন। অন্যান্য নেতাকর্মীরা সঙ্গে সঙ্গে প্রতিবাদ করেনি, কিন্তু সালাউদ্দিন আহমেদ কিন্তু সঙ্গে সঙ্গে তেলে বেগুনে জ্বলে উঠেছেন। তিনি বলেছেন যে যারা পিআর পদ্ধতিতে নির্বাচন চায় তারা আসলে নির্বাচনটাকে বানচাল করতে চায়, মানে এইরকম অভিযোগ তিনি করেছেন। তো আসলে কেন বিএনপি পিআর পদ্ধতি নির্বাচনের কথা শুনলে তেলে বেগুনে বা তারা বাঘের মনে হয় কেউ বিএনপিকে কেউ থাবা দিতে যাচ্ছে এরকম ভয় পাচ্ছে আসলে বিএনপি কেন হয়? মানে পিআর পদ্ধতি নির্বাচনটা আসলে কি যারা জানেন না তাদেরকে একটু সংক্ষেপে বলে দিই। আমি জানি এ পর্যন্ত হয়তো অনেকেই জানেন, তারপরেও একটু বলে দিচ্ছি। মানে আপনি যে ভোট দিচ্ছেন, আপনি যে ভোট দিচ্ছেন সে আপনার ওই একটি ভোট যেন নষ্ট না হয়, এই সিস্টেমটাকে কার্যকর করার জন্যই কিন্তু পিআর পদ্ধতি সিস্টেম সিস্টেম নির্বাচনের জন্য দাবি করতেছে ইসলামী দলগুলো এবং অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে, প্রায় প্রত্যেকটা রাজনৈতিক দল, শুধুমাত্র বিএনপি ছাড়া এবং কয়েকটি দল ছাড়া। তো মানে আপনার ভোটটাও যেন নষ্ট না হয়, একটি ভোটও যেন নষ্ট না হয়, এই জন্যই কিন্তু এই পিআর পদ্ধতি সিস্টেম ব্যবস্থা চালু করার প্রয়োজন পড়েছে বাংলাদেশে। এখন প্রশ্ন দেখা দিয়েছে, মানে বিএনপি আসলে প্রশ্ন তুলেছে, বিএনপি যে সোশ্যাল অ্যাক্টিভিটিসরা আছে তারা বলতেছে যে এই পিআর পদ্ধতিতে নির্বাচনের ব্যবস্থা করলে হিন্দুরা মেলা অনেক আসন পাবে। আবার ফির কেউ কেউ বলতেছে যে যে আমি যাকে ভোট দেবো সে আসলে আমার এলাকার এমপি কি হবে আমি জানতে পারবো না। তো বিশেষ করে তারা যে বিষয়টা ছড়াচ্ছে সেটা হইতেছে এই পদ্ধতিতে নির্বাচন হলে হিন্দুরা অনেক আসন পাবে। তো হিন্দুরা যে কত আসন পাবে, হিন্দুরা বাংলাদেশে যদি আট পার্সেন্টে ধরেন তাহলে তাহলে কিন্তু কয়টা সিট পাবে, তিনশোর এই যে আট পার্সেন্ট ভোট, তাহলে এটা কয়টা হবে? সর্বোচ্চ সম্ভবত দশ থেকে বারোটা এরকম হতে পারে। কিন্তু আপনি যদি নির্বাচনে যে আওয়ামী লীগ সরকারের যে নির্বাচনগুলো ছিল সেই দিকে যদি লক্ষ্য করে দেখেন, হিন্দুরা কিন্তু সংসদে ছিল দু হাজার আঠারো সালে সতেরো জন হিন্দুদের এমপি মন্ত্রী ছিল, এবং দু হাজার চোদ্দ সালে ছিল ষোলো জন, এবং দু হাজার আট সালে ছিল চোদ্দ জন না কতজন যেন। তো তারা কি আসলে এই সংখ্যানুপাতিক পদ্ধতির কারণে হিন্দুরা কি সংসদে আসনে বেশি ছিল? যেখানে মুসলিম যে ইসলামী দলগুলো যে ছিল তাদের আসন সংখ্যা ছিল দুই একটি, কেউ কেউ কিন্তু জামাতের একটু বেশি ছিল, কিন্তু অন্যান্য যে ইসলামী দলগুলো আছে তাদের আসন সংখ্যা ছিল দুই একটি, কিন্তু হিন্দুদের আসন সংখ্যা ছিল সেখানে সতেরোটি করে, এইরকম সতেরোটি, ষোলোটি, চোদ্দটি। তো সেখানে কি পিআর পদ্ধতি ছাড়া কি আসলে তারা এমনিতে গিয়েছে না, তো এখন আপনাদের পিআর পদ্ধতি নিলে নাকি হিন্দুরা সংসদে বেশি আসনে জয়লাভ করবে। ইতিমধ্যে কিন্তু গোবিন্দ প্রামাণিক তো হুঁশিয়ারি দিয়েছে যে পিআর পদ্ধতি নির্বাচন না দিলে হিন্দুরা নির্বাচনে যাবে না। তো এটা একটা গুজব ছড়াচ্ছে, গুজবও বলতে পারেন, আবার বিএনপির পক্ষ থেকে একরকম দাবিও বলতে পারেন। তারা আর একটা রকম দাবি করেছে যে পিআর পদ্ধতিতে যদি নির্বাচন করা হয় তাহলে আমার এলাকার এমপি মন্ত্রী কি হবে আমি জানতে পারবো না। হ্যাঁ, এটা আসলে তারা যথার্থ বলেছেন, তবে একটু এখানে বিকল্প ব্যবস্থাও করা যেতে পারে। তারা যে দাবিটা করেছেন আসলে আপনি কাকে ভোট দিচ্ছেন, এটা আপনি কিন্তু দলকে ভোট দেবেন যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয়। আর যখন ব্যক্তিক বা এককেন্দ্রিক নির্বাচন, যখন এমপি নির্বাচন হয় তখন কিন্তু ব্যক্তিকেই ভোট দেওয়া হয়, শুধুমাত্র প্রতীকটা থাকে। মানে এখন তারা ছড়িয়ে দিচ্ছে যে আপনার এলাকায় মানে আপনি যাকে এমপি হিসেবে দেখতেছেন সেটা আসলে সম্ভব না যদি পিআর পদ্ধতিতে নির্বাচনটা হয়। তো আসলে এটা একটা ভুল ধারণা। এটা এখানে এমনও একটা সিস্টেম করা যায় যেখানে যেমন আপনার আসনে কত পার্সেন্ট ভোট পড়েছে ওই আসন অনুযায়ী আপনার এমপি যে দল আছে, আপনি যে দলকে ভোট দেবেন সেই দল কিন্তু এমপি প্রতিনিধি পাঠাতে পারে, এরকম কিন্তু হতে পারে। তো তারা আসলে এভাবে ছড়িয়ে দিচ্ছে, মানুষকে বোঝাচ্ছে যে হিন্দুরা বেশি আসন পাবে এই পদ্ধতিতে নির্বাচন হলে। তাছাড়া আপনার এলাকায় কে এমপি বা মন্ত্রী হবে আপনি নিজেও জানতে পারবেন না আপনি কাকে ভোট দিচ্ছেন। এটা আসলে এটা আসলেই তারা ছড়িয়ে দিচ্ছে এইভাবে। কিন্তু এখানে যে মূল একটা বিষয় আছে, আপনি তিরিশ পার্সেন্ট ভোট সারা বাংলাদেশ মিলে তিরিশ পার্সেন্ট ভোট বিএনপি মনে করেন পেল, তাহলে আর বাকি যে সোয়াত্তর পার্সেন্ট আছে অন্যান্য দল পেল, জামাত পেল মনে করেন বিশ শতাংশ, ইসলামী আন্দোলন পেল দশ শতাংশ, গণ অধিকার পরিষদ, অন্যান্য অন্যান্য রাজনৈতিক যে দলগুলো আছে তারা মিলে সোয়াত্তর পার্সেন্ট পেল। কিন্তু মজার ব্যাপার এখানে দেখেন, বিএনপি একাই তিরিশ পার্সেন্ট, মানে একাই কিন্তু সব দলের চেয়ে বেশি পেল, তিরিশ পার্সেন্ট পেল, কিন্তু অন্যান্য সব দল মিলে সত্তর পার্সেন্ট পেল। কিন্তু সব থেকে বেশি পেল তিরিশ পার্সেন্ট ভোট বিএনপি, তিরিশ পার্সেন্ট পেল, তার মানে সবচেয়ে বেশি বিএনপি পাচ্ছে, তার মানে তারাই সরকার গঠন করছে। কিন্তু আর অন্য যে সোয়াত্তর পার্সেন্ট যে ভোট পেয়েছে অন্যান্য যে দলগুলো আছে তাদের এখানে কোনো মূল্য নেই। পুরো সারা বাংলাদেশের সোয়াত্তর ভাগ মানুষ, মানে একশো জনের সোয়াত্তর জন অন্যান্য দলকে ভোট দিচ্ছে, শুধুমাত্র তিরিশ জন বিএনপিকে ভোট দিল। তার মানে ওই তিরিশ জনের এখানে মূল্যায়ন হয় বর্তমানে বিদ্যমান পদ্ধতিতে, কিন্তু ওই সোয়াত্তর জনের এখানে মূল্য কোনো ভোটের কোনো প্রতিফলনই হয় না। এই জন্যই কিন্তু অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তারা চায় ওই বেশি পার্সেন্ট ভোটের জন্য মূল্যায়নটা হয়, এই জন্যই কিন্তু পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। কিন্তু এই নির্বাচনের কথা শুনলেই বিএনপি কিন্তু তেলে বেগুনে জ্বলে ওঠে, তারা সহ্য করে পারে না, সহ্য করতেই পারতেছে না, সাথে সাথে কিন্তু এর উত্তর দিয়ে দিচ্ছে। মানে সমাবেশ হওয়ার পরেই জামাত বলেন, অন্যান্য যে দলগুলো বলেন, ইসলামী আন্দোলন বলেন, গণ অধিকার পরিষদ বলেন, এবি পার্টি বলেন, আর অন্যান্য যে রাজনৈতিক দলগুলো, এনসিপিও কিন্তু সেখানে যোগ দিয়েছিল, তারা পিআর পদ্ধতি নির্বাচনের জোরালো দাবি জানিয়েছে। ঠিক তার বিপরীতে সঙ্গে সঙ্গে কিন্তু সালাউদ্দিন আহমেদ এটাকে নাকি নির্বাচন বানচালের ষড়যন্ত্র, হিসেবে দেখছেন তারা, মানে যারা পিআর পদ্ধতিতে চান। তো এটা বাংলাদেশে নাকি পিআর পদ্ধতি নির্বাচন কখনোই সম্ভব না। আর এই যে দুদু, যিনি বঙ্গোপসাগরে মতি হাসনাতকে ভাসিয়ে দেওয়ার কথা ছিল, উনি কিন্তু বলেছেন আমরা নতুন আইটেমটা কেন, মানে নতুন পদ্ধতিটা কেন আমরা চয়েস করব যেখানে পুরনোটা আছে। তো পাঁচ আগস্টের পর বাংলাদেশ তো নতুনভাবে স্বাধীন হয়েছে, এটা তো আপনারাও অনেকবার বলেছেন। এখনো যদি স্বার্থের কারণে পিছু হটছেন, কিন্তু আপনারাই তো বলেছেন না যে পাঁচ আগস্টের পর নতুন বাংলাদেশ পেলাম আমরা। তো এখন কেন আসলে এই যে নতুন সিস্টেমকে, যেখানে জনগণের প্রতি একশো জনের সোয়াত্তর জন যদি অন্যান্য রাজনৈতিক দলে ভোট দেয়, তাদের প্রতিফলনটা জরুরি নাকি একশো জনের তিরিশ জন একটি দলকে ভোট দিচ্ছে সেটা জরুরি? তো বিএনপি এখানে যে দাবিটা তুলেছে তারা বিএনপি পক্ষ থেকে তুলেছে এবং এটা তারা ঠিক মনে করছে। কেননা যদি ইসলামী জোটটা হয়, এই যে একটা ইসলামী জোট হওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট দাঁড়িয়েছে, এইটা যদি হয় তাহলে কিন্তু পুরো একশো শতাংশে যখন ভোট হবে, বিএনপি যদি পায় চল্লিশ শতাংশ, ষাট শতাংশ অন্যান্য দল যদি পায়, তার মধ্যে জামাত ইসলামী আন্দোলন, এবি পার্টি, এনসিপি এরা আছে, এরা কিন্তু পাবে। তখন এখানে আসলে ভয়টা আসলে রয়েছে বিএনপি, তখন তো ওরাই সরকার গঠন করবে, তাই না? তো এখন আপনি যেহেতু বসছেন এই বিষয়ে আসলে আপনি কি মনে করেন, কোন পদ্ধতিতে নির্বাচন হওয়া উচিত? অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।